الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وإذ قلتم يا موسى لن نؤمن لك حتى نرى الله جهرة فأخذتكم الصاعقة وأنتم تنظرون.
চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হতো।
আয়নাঘরের কাহিনী শুনতে শুনতে আয়নাঘরের কাহিনী আমাদের অনেকেরই মুখস্থ। আমরা এইটাও জানি, এই যে গোলাম আজম ওনার ছেলে, এই যে উনি, ওনার নামটা আমার সঠিক মনে নাই, উনি আয়নাঘরে নাকি দীর্ঘ আট বছর ছিল। কেউ কেউ দশ বছরও বলে, জানি না সঠিক, ও সঠিকটা উনিই বলতে পারবে। উনি বলছে আট বছর, যাই হোক আট বছর, আট বছর আয়নাঘরে কেউ থাইকা, এই যে গামছাটা উনি দেখাইতেছে, সবাই তো ওনারে গামছা বাবা বানায় দিছে। উনি বলতেছে যে আয়নাঘরে থাইকা আমি এত পরিমাণ কান্না করছি, এত পরিমাণ আমার চোখের পানি বের হইছে, সেই চোখের পানি যদি একসাথে করা হইতো একটা দিঘি হয়ে যেত, একটা নদী হয়ে যেত, এত কান্না করছি। তো সেই সব চোখের পানি নাকি উনি এই গামছাতে মুছছে। তাহলে সেই পানি যদি একটা গামছাতে মুছে, সেই গামছা যদি আট বছর ব্যবহার করে, শুধু চোখের পানি না, চোখের পানি, শরীরের পানি, নাকের পানি, মুখের পানি, যাই পানি বলেন, সব পানি কিন্তু এই গামছাতে মুছছে। মুছার পরেও একটা গামছা আট বছর কেমনে এত নতুন থাকে, মানে এই হিসাবটাই না আমার মতো অনেকেই মিলাইতে পারতেছে না। এর জন্য সবাই বলতেছে যে ওনার আয়নাঘরের কাহিনী মানে বিশ্বাস করলেও কেউ, বা আয়নাঘরের সেই নির্মম কাহিনীর জন্য সবাই দুঃখ প্রকাশ করছে, সবাই সবার জায়গা থেকে সমবেদনা জানাইছে, কিন্তু এই গামছার কাহিনীটা কোনোভাবেই মানুষ মেনে নিতে পারে না। সবাই বলতেছে যে এটা ফেক, মিথ্যা একটা নিউজ, উনি মানুষের সিম্প্যাথি আদায় করার জন্য বা মানুষকে বোকা বানানোর জন্য এই কথাটা মানে ছড়াইছে। কারণ ওনার গামছাটা দেখলেই কিন্তু বুঝে যায়, একদম মনে হয় কি মাত্র কিনে আনছে নতুন একটা গামছা। আরে ভাই, একটা জিনিস তো যত নতুনই হোক সেটা ভাঁজ করে যত্ন সহকারে একটা উম সুটকেসের মধ্যে রাইখা দিলেও সেটা মনে করেন যে উপরে ইয়া টিয়া পইরা আট বছর পরে সেটার অবস্থা এমনি খারাপ হয়ে যায়। তো একটা গামছা আট বছর ব্যবহার করার পরে, এত অত্যাচার করার পরে একটা গামছার উপর সেটা কেমনে এত নতুন থাকে, মানে এইটার হিসাব আমি মিলাইতে পারতাছি না। যদি আপনারা কেউ মিলাইতে পারেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
মানুষজন উপকৃত হবে না তো। আমি চেয়েছি যে শ্রমিক বন্ধুদের প্রফেসর ইউনূসের নির্যাতন, শোষণ, নিপীড়ন থেকে উদ্ধার করার জন্য, কিন্তু আজকে আমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র, এটাতে আলটিমেটলি প্রফেসর ইউনূসই উপকৃত হবে। ঘুষ দেওয়ার জন্য দালাল ঠিক করেছে চোদ্দ কোটি টাকায়, সেই সেইখানেও কিন্তু আমি যুদ্ধ করেছি।
কিন্তু এখন শোনা যাচ্ছে প্রফেসর ইউনূস নাকি মামলা হারার জন্য ঘুষ দিয়েছে। আরে ভাই, মামলা জিতার জন্য তো উনি আগে বহু ঘুষ দিয়েছে, কিন্তু এখন তো উনি আমার কাছে হেরেছেন। মামলায় তো আমি তাকে চুবানি দিয়েছি, চুবানি দিয়েই কিন্তু আমি চারশো কোটি চারশো সাঁইত্রিশ কোটি টাকা আমার ক্লায়েন্টদের জন্য উদ্ধার করেছি। এক টাকাও ছাড় দিয়ে না, একেবারে সুদে আসলে পুরো টাকা উদ্ধার করেছি আমার মক্কেলদের জন্য। তারপরে আমার মক্কেলরা তাদের প্রাপ্ত টাকা থেকে আমাকে তা আমার ফিস পরিশোধ করেছে। এবং আপনারা যতই দেখবেন ততই সত্য বেরিয়ে আসবে যে আমাকে যে টাকা দেওয়া হয়েছে অত্যন্ত স্বচ্ছ প্রক্রিয়ায়। আমাকে টাকা দেওয়া হয়েছে অ্যাকাউন্টস পে চেকের মাধ্যমে, ইউনিয়ন তাদের অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে, আমার ফিস পরিশোধ করেছে তারা, এবং সেটা তাদের মতো তারা দিয়েছে। আমি এটা নিয়ে কিছুই বলিনি। এমন আমাদের মধ্যে আমার মক্কেলরা কারো কাছে কোনো অভিযোগও করতে যায়নি, যাবেও না হয়তো, আমি জানি না। কারণ আপনাদেরকে বললাম যে আমি আমি সার্থক মনে করি যে আমার এই পাঁচ বছরের প্রচেষ্টায় আমি দুইশো উনচল্লিশটা মামলা করেছি। শ্রমিক বন্ধুদের জন্য শ্রম আদালতে একশো ষাটটা মামলা পরিচালনা করেছি, প্রত্যেক শ্রমিকের জন্য আলাদা আলাদাভাবে। এই শ্রমিক বন্ধুদের মামলার বৈধতা চ্যালেঞ্জ করে তারা হাইকোর্ট ডিভিশনে রিট করেছে, শতাধিক রিট, সেগুলোতে প্রতিদ্বন্দ্বিতা করেছি। তারপরে তাদেরকে এক নোটিশে সবাইকে চাকরিচ্যুত করেছিল দু হাজার বিশ সালের অক্টোবর মাসে, তাদের সবাইকে চাকরিতে পুনর্বহাল করেছি। এবং তারপরে প্রফেসর ইউনূসকে চুবানি দিয়ে আমি চারশো সাঁইত্রিশ কোটি টাকা আদায় করেছি।